বন্ধুরা, আগামীকাল মহা অষ্টমী এবং নবমীর দিন এই একটি খাবার কিন্তু আপনারা সবাই খান এবং কাল মহা অষ্টমীর দিন কিন্তু আপনারা খাবেন না এই ৫টি খাবার, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের সৌভাগ্যের দরজা আপনারা বন্ধ করে দেবেন। কারণ কাল হচ্ছে বন্ধুরা এই নবরাত্রির সব থেকে বড় দিন, মা মহাগৌরীর আরাধনার করার দিন বা মা অন্নপূর্ণা পুজো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আজ এই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনে মায়ের কাল রাত্রি রূপের পুজো করা হয়, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা আজ রাতে এই শব্দটি মুখে আনুন বা বলে ঘুমান, যা বন্ধুরা আজ রাতে কিন্তু আমাদের সবাইকে বলতে হয়। তাই এই ভিডিওটি দেখার পর আপনারা আমার চ্যানেলে গিয়ে এর আগের ভিডিওটি অবশ্যই দেখে নিন বা আমি ডেসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দিলাম। তাই বন্ধুরা, এ রাত পোহালেই কাল হচ্ছে মহা অষ্টমী এবং তার পরের দিন মহানবমী। তাই বন্ধুরা, এই দিনে আপনারা পারলে কিন্তু অবশ্যই এই খাবারটি গ্রহণ করুন, কারণ বন্ধুরা এই নবরাত্রি বা এই দুর্গাপুজোর সবথেকে বড় দিন হচ্ছে এই মহাসপ্তমী, মহা অষ্টমী এবং মহানবমী। এই দিনে মা কাল রাত্রি, মা মহাগৌরী এবং মা সিদ্ধিদাত্রীর পুজো আরাধনা করা হয়। তাই এই দিনকে বন্ধুরা আমাদের ইচ্ছা পূরণের দিনও বলা হয়। এই দিনে বন্ধুরা আমাদের কিছু কার্য, যেমন কিছু খাবার খেলে, কিছু জিনিস বাড়িতে নিয়ে আসলে আমাদের বাড়িতে এসে পড়ে মা মহামায়ার কৃপা। তাই সারা বিশ্বে কালকের দিনে বন্ধুরা মায়ের ভক্তরা মায়ের অঞ্জলি দেন। তাই কালকের দিনে বন্ধুরা আপনারা পারলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বা নতুন জামা কাপড় পরে আপনারা কোনো মায়ের মণ্ডপে গিয়ে বা মন্দিরে গিয়ে অঞ্জলি দিন বা বাড়িতেও আপনারা মায়ের দুর্গা চল্লিশা পাঠ করুন। নাম্বার 2, বন্ধুরা এই দিনে পারলে আপনারা একটি পদ্ম ফুল বা একটি নীল কণ্ঠ ফুল নিজের মনোবাসনা বলে আপনারা মায়ের কাছে প্রার্থনা করে মায়ের কোনো মণ্ডপে গিয়ে মায়ের চরণে বা মায়ের ঘটে নিবেদন করুন। নাম্বার 3, বন্ধুরা এই দিনে আপনারা একটি কড়ি মায়ের চরণে রেখে আসবেন এবং পুজো শেষ হয়ে গেলে তা আপনাদের বাড়িতে এনে আপনাদের ঠাকুরের আসনে রেখে দেবেন। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মা বিরাজ করবেন।
নাম্বার 4, বন্ধুরা সন্ধি পুজোর সময় আপনারা মায়ের সামনে বসে 108 বার মায়ের নামের জপ করুন এবং পুজো হয়ে যাওয়ার পর আপনারা একটি পদ্ম ফুল মায়ের চরণ থেকে তুলে বাড়িতে এনে আপনাদের ঠাকুরের সিংহাসনে বা একটি পরিষ্কার কাপড়ে বেঁধে আপনাদের লকারে রেখে দিন। এতে বন্ধুরা আপনাদের দুর্ভাগ্য তো কাটবেই এবং আপনাদের আয় উন্নতি বাড়বে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা কোন খাবারটি খাবেন এবং কোন খাবারগুলো এই দিনে আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, আগামীকালই অন্নপূর্ণা পুজোর দিন অবশ্যই কিন্তু আপনারা গ্রহণ করুন এই একটি খাবার। এতে সারা বছর বন্ধুরা আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন। মা অন্নপূর্ণার কৃপায় আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে, আপনাদের আর্থিক কষ্ট অবশ্যই কাটবে। কারণ মা পার্বতীর আরেকটি রূপ হচ্ছে মা অন্নপূর্ণা, যার ওপর মায়ের কৃপা হয় তার সারা জীবনও অন্ন বস্ত্র অর্থের কখনো অভাব হয় না। কিন্তু এই দিনে বন্ধুরা সামান্য কিছু ভুলেই মানুষের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। মায়ের কৃপায় যেমন মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, তেমনি বন্ধুরা এই দিনেই কিন্তু এই নবরাত্রি চলাকালীন বিশেষ কিছু কার্যে মানুষের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। তাই পুরো ভিডিওটা দেখতে কিন্তু বন্ধুরা আপনারা একদম ভুলবেন না। এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা অন্নপূর্ণার জয়। নাম্বার 1, বন্ধুরা এই দিনে সকালে ঘুম থেকে উঠে বিছানা বসে মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে প্রণাম করে তাকে ধন্যবাদ দিয়ে দিনটি শুরু করুন এবং মাকে বলুন যে মা, তুমি সারা বছর তোমার এই সন্তানের বাড়িতে এইভাবেই কৃপা করো, যেন সারা বছর আমাদের বাড়িতে কখনো অর্থ, অন্ন এবং বস্ত্রের অভাব না হয়। সারা বছর যেন আমাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। নাম্বার 2, বন্ধুরা এই দিনে আপনারা বাড়িতে সকালে বা সন্ধেবেলায় মায়ের পুজো অর্চনা করতে কিন্তু একদম ভুলবেন না। কিছু না হলেও সামান্য ফুল ফল দিয়েও কিন্তু আপনারা মাকে ভোগ দিয়ে মায়ের পুজো অর্চনা করুন। যদি দেবী মায়ের মূর্তি আপনার না পান তো মা লক্ষ্মী, মা পার্বতী, মা দুর্গার যে কোনো মূর্তি নিয়ে আপনারা ভক্তি ভরে মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে শ্রদ্ধা দিয়ে মায়ের আশীর্বাদ নিন। এছাড়া বন্ধুরা এই দিন একটি লাল জবা ফুলের মধ্যে কিছুটা লাল চন্দন লাগিয়ে মা দুর্গা, মা কালী বা মা অন্নপূর্ণার যে কোনো মন্দিরে গিয়ে এটি দান করে নিজের মনের ইচ্ছা বললে মা অবশ্যই শোনেন। তাই কার্যটি কিন্তু বন্ধুরা আপনারা কালকের দিনে একদম করতে ভুলবেন না। নাম্বার 3, বন্ধুরা, এই দিনে আপনারা কোনো রকমের আমিষ, মদ্যপান, নেশাভান, পেঁয়াজ রসুন কিন্তু একদম খাবেন না। পারলে এই দিনে আপনারা মা অন্নপূর্ণাকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে গ্রহণ করুন। এই দিনে মায়ের নামে সামান্য পায়েস রান্না করে মাকে ভোগ দিলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই কাল রাতে কিন্তু বন্ধুরা মায়ের এই পায়েস প্রসাদ খেতে একদম ভুলবেন না, কারণ এই প্রসাদ বন্ধুরা কালকের দিনে ভাগ্যশালী রায় পায়। মানা হয় কালকের দিনে এই প্রসাদ খেলে রোগ ব্যাধি, গ্রহদোষ এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে বন্ধুরা পুজোয় আপনারা সামান্য আতপ চাল, পায়েস এবং সিঁদুর দিতে কিন্তু একদম ভুলবেন না। নাম্বার 4, বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা কারোর মনে ভুলেও দুঃখ দেবেন না। কোনো নারীকে খারাপভাবে দেখা, খারাপ চিন্তা করা, মনে দুঃখ দেওয়া, বন্ধুরা এই সমস্ত কার্য কিন্তু এই দিনে ঘোর দুর্ভাগ্য ডাকে। তাই পরিবারের সুখ শান্তি চাইলে এই দিনে আপনারা কারোর সাথে ঝগড়া ঝামেলাতে একদম জড়াবেন না। সবাই মিলে এই দিনে আপনারা মিলেমিশে মায়ের পুজো এবং আরাধনা করুন। আর এই মন্ত্রটি বন্ধুরা আপনারা কালকের দিনে যে কোনো সময় 3 বার, 11 বার, 21 বার বা 108 বার আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা, ওম হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে সোহা। বন্ধুরা, যদি এই দিনে আপনাদের বাড়িতে কোনো ভিক্ষুক আসে তো তাকে খালি হাতে কিন্তু একদম ফেরাবেন না, কারণ এই দিনেই ভগবান শিব মা পার্বতী ভিক্ষুক রূপে ভক্তের পরীক্ষা নিতে আসেন।
বন্ধুরা, এই দুর্গা পুজোর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে নিয়ে আসুন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ এবং নেগেটিভ সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা আপনারা পুজোর কেনাকাটার সাথে এই সামান্য জিনিসটি কিনে আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না। অর্থনৈতিক উন্নতি আপনাদের বাড়িতে অবশ্যই হবে। এছাড়াও মায়ের কৃপায় আপনারা অত্যন্তই ভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কিনে আনবেন তাই আমরা চলুন জেনে নিই। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, সারা বিশ্বে নবরাত্রি শুরু হয়ে গেছে।
সারা বিশ্ব জুড়ে সবাই মায়ের আরাধনা করছে। এই 9 দিনে বহু মানুষের ভাগ্য বন্ধুরা পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় যদি আপনাদের শরীর ভালো থাকে তো বন্ধুরা আপনারা এই 9 দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা মায়ের নামে উপোস করে মায়ের পুজো এবং আরাধনা করুন। এতে বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যদি আপনারা এই সময় মায়ের নামে ব্রত পালন করেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এই ব্রত পালন করার পর আপনাদের জীবন কেমনই পাল্টে গেছে। কারণ বন্ধুরা মা হচ্ছেন করুণাময়ী, মমতাময়ী। সন্তানের সামান্য পুজো পাঠেতেই মা তার 10 গুণ ফল দুহাত ভরে সন্তানকে প্রদান করেন। তাই যদি আপনারা একদমই উপোস করতে না পারেন তো বন্ধুরা আপনারা 9 দিন বাড়িতে সন্ধ্যাবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই ধরান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জার নাশ করে দেবে। এছাড়া বন্ধুরা এই সময় আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ অবশ্যই লাগান। কারণ বন্ধুরা মা দুর্গার অপর নাম অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা এবং গ্রহদোষ এবং দুর্ভাগ্য আমাদের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা যদি আপনারা পারেন তো এই 9 দিনের মধ্যে বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে তা লাগিয়ে দিন। এছাড়া বন্ধুরা আপনারা এই সময় একটি পদ্মফুল বা পদ্মফুলের মালা বাড়িতে মায়ের যে কোনো ফটো বা মূর্তিতে আপনারা অর্পণ করুন। আর যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে তো বন্ধুরা এই সময় আপনারা কোনো পুজো মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন। এছাড়া বন্ধুরা আপনারা এই সময় পদ্ম ফুলের ওপর বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের হাত থেকে যেন ধন বর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। নাম্বার 3, বন্ধুরা আপনারা এই সময় সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। কারণ বন্ধুরা নবরাত্রিতে বাড়িতে সোনা বা রূপো আনা খুবই শুভ বলে মানা হয়। নাম্বার 4, ময়ূরের পালক। বন্ধুরা নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতে বন্ধুরা তাদের পড়াশোনায় অনেক উন্নতি হবে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে।
বন্ধুরা, দুর্গা পুজোর সময় মহিলাদের করা কিছু ভুল পরিবারে বিনাশ ডেকে আনে। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। বন্ধুরা, নবরাত্রি চলছে, যা বাংলায় দুর্গা পুজো নামে বিখ্যাত। সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির নদিন মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় কিছু ভুল আমাদের এই জীবনে চরম দুর্গতি নিয়ে আসে। যেই নদিন ভক্তি ভরে মায়ের পুজো অর্চনা করে, উপবাস রাখেন, মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেয়। সারা বিশ্বে নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনার কোনো ইচ্ছা পূর্ণ করাতে চান তো মায়ের কাছে দুর্গা পুজোর সময় তা প্রকাশ করুন, কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গা পুজোর সময় করা উচিত নয়, আর যা না জেনে মানুষেরা এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ভুল যাকে দেবীমা কখনো ক্ষমা করেন না, বরং দেবীমার ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সচেতন করা এটা আমার কর্তব্য। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন সেই কার্য। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, সবার আগে আমরা জানব যে পুরুষদের এই দুর্গা পুজোর সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে জানব যে এমন কোন কাজ নারীদের এই পুজোর সময় করতে নেই। নাম্বার 1, মহিলাদের অপমান। বন্ধুরা, আমরা সকলেই জানি যে দুর্গা পুজোতে নারী শক্তির উপাসনা করা হয়। তাই নবরাত্রিতে বিনা কারণে কোনো স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই। নাম্বার 2, ছল চাতুরি। যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তো এই নবরাত্রির সময় কখনোই কাউকে ঠকাবেন না, কারণ এমন মানুষদের কখনোই দেবীমা ক্ষমা করেন না। নাম্বার 3, নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে মানা হয়। যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে, মা সেই ধরনের মানুষদের কখনো ক্ষমা করেন না। তাই নেশা করে মায়ের কাছে কখনো যাবেন না। নাম্বার 4, অবৈধ সম্পর্ক।
যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে, মা কখনো তাকে ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধের শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল ভুলেও কখনো করবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে নারীদের নবরাত্রিতে কোন কাজ করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় নবরাত্রিতে প্রাতকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন। তাই এই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তো মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। নাম্বার 2, যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার করে, বিনা কারণে ঝামেলা করে, সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয়। ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না। বন্ধুরা, এই পুজোতে ঘুম থেকে উঠেই সকালে বাসি বিছানায় বসেই এই একটি মন্ত্র পাঠ করুন। এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালে মন্ত্রটি জাপ করতে হবে। এর সুফল আপনি কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড। বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডে ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে। আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা সবাই জানি যেই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন মা দুর্গা। তার 10 হাত বোঝায় যে তিনি 10 দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদি শক্তি নেই। তিনি সাকার রূপে সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন। বাস্তবে তিনি তো অনন্ত।
তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই মন্ত্রটি যদি বন্ধুরা আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই গুরুত্ব দেবে, ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে। স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে, যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে, থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা আর একবার বলছি, ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জাপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন।
তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো, এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টটি মন দিয়ে শুনুন। নাম্বার 1, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার 2, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার 3,
বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা, আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে, তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে।